এগুলো হচ্ছে সেনাবাহিনীর অকাজো জুতা। যখন সেনাবাহিনীদের ওইখানে আর চলে না তখনই এগুলো আমাদের দেয়। এগুলো আমরা আবার নিয়ে ঠিকঠাক করে তখন আমরা সেল করি একশো টাকা দেড়শো টাকা। আর ভালো যেটা একবারে ভালো কোয়ালিটির সেটা দুশো টাকা, সে মালটা খুব কমই হয়। প্রতি মাসে ধরেন পঞ্চাশ হাজার পেয়ার বিক্রি করতে পারি। এগুলা মাল টেন্ডারের মাধ্যমে আমরা সংগ্রহ করি। টেন্ডারের মাধ্যমে সংগ্রহ করার পর আসলে যেহেতু সরকারি মাল সেটা তো আর ভালো দিবে না, এটা কোনো না কোনো ওইখানে ঝামেলা থাকে বলে এটা টেন্ডারে দেয়, ওইখানে যখন অচল হয়ে যায়। তারপরে এই মালগুলো আমরা এনে আমাদের একটা মেরামত সেন্টার আছে আর কি, বুট রিপেয়ারিং করার, ওইখানে রিপেয়ারিং করে এগুলাকে আবার ফ্রেশ করি। ফ্রেশ করার পর সারা বাংলাদেশে যত রুলিং মিল আছে, যত সাইট চলে, বিভিন্ন ঠিকাদারি কন্ট্রাক্টদারি, অনেক সাইডে আছে দিনমজুর শ্রমিকরা কাজ করে, হ্যাঁ, সেখানে আমাদের থেকে একশো দেড়শো টাকার বিনিময় এসে কিনে নিয়ে যায়। ধরেন রোলিং মিলে তো অনেক হিট থাকে, গরম, তো এটা নর্মাল জুতা পরলে যেহেতু ওরা নষ্ট হয়ে যাবে আর থাকতেও পারবে না, এই কারণে আমাদের থেকে এটা সস্তা রেটে পায়, নিয়ে ওনারা কাজ করে। আগে আর কি যখন আমার বাবা ছিলেন তখন ওনারা সরাসরি আসতেন, এখন ওই মিডিয়ার মাধ্যমে আর কি আমাদের থেকে নেন, আমরা সরাসরি পাই না। আর ওনারা যদি সরাসরি আসে তাহলে আমরা জিনিসটাও ভালো দেব আর প্রাইসটাও কম হবে, যেহেতু এক হাত হয়ে যায় ওরা তো কিছু খাবেই। আমার দাদা আর কি তখন ক্যান্টনমেন্টের লট ছিল, এক লটে সব দিয়ে দিত, তখন আমরা সবই নিয়ে আসতাম। কিন্তু এখন লট লট করার পরে এখন আমরা সব মালগুলো নিতে পারি না, যেগুলো আমাদের আইটেম সেগুলাই নেই। আরও ভাঙারি আছে ওইখানে, স্টিলের ভাঙারি হয়, তামা হয়, পিতল হয়, সিলভার হয়, এগুলো তো আর আমাদের আইটেম না। আমাদের আইটেম বুট জুতো, এই কাপড় টাপড় এগুলা। যেহেতু এটা পুরান ঢাকার ভিতরে, এখানে বিভিন্ন মিল ফ্যাক্টরি আছে, তাদের প্রয়োজনে আমরা এগুলা এনে সেল করি। জুতা ছাড়া যে এগুলো আছে এগুলাও ফ্যাক্টরিতে চলে, এটাকে বলে গ্রাউন্ড শিট, হ্যাঁ, এটাকে বলে দড়ি। আর গ্রাউন্ড শিট আছে যে এটা, হুম, এটাকে বলে গ্রাউন্ড শিট না। এগুলা ধরেন এই যে অনেক বাসা বাড়িতে নিচে হয়তো ময়লা থাকে, এগুলা বিছিয়ে দেয় বা কাজ করতে পারে। এগুলো সব দিন মজুর খেটে খাওয়া মানুষ, একবার নিম্ন আয়ের মানুষগুলোই আমার থেকে নিয়ে যায় এই যে এই কাপড়ের আইটেমগুলো। ইউনিফর্ম তো আমাদের দিবে না, এগুলো তো নিয়ম কেটে ফেলার, তো ওইগুলো তো কেটে ফেলে। হয়তো কাটা কাপড় যখন পাই তখন কেজি হিসাবে এগুলো দিয়ে ওই যে তোলা হয়, তখন তোলার মিলে আমরা দিয়ে দেই। সবসময় এগুলো দেয় না তো, ইউনিফর্ম বাইরে আনাটা ঠিক না। এগুলো একটা জুতা, এমনও জুতো আছে আমার কাছে এক বছরও পরতে পারে, যদি উনি ওই যে রাস্তায় হাঁটা চলা করে বা কোনো প্রহরী হিসাবে দায়িত্ব পালন করে। আর এটা যদি কাজ করে তাহলে তিন থেকে ছয় মাস পরতে পারবে। আমার ঠিকানাটা হচ্ছে এটা ষোলো নং বেচারামদড়ি বেগম বাজার। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে হাজী শামসুল হুদা অ্যান্ড সন্স। যারা খুচরা নিতে আসবে পাইকারি দামে, ভাই আমরা আসলে বার্গেনিং করে বিক্রি করি না, যেহেতু বারবারই আমি বলি আর কি, সাধারণ মানুষের জন্য আমরা এই ব্যবসাটা করি, সাধারণ মানুষ আমাদের কাস্টমার, তো আমি ওইভাবেই দেই। এক পিস নিলেও যে দাম, পাইকারি নিলেও সেই দাম।